হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। আজ শুভ ভৈমী একাদশী। সকলকে জানাই ভৈমী একাদশী অনেক অনেক শুভেচ্ছা। ভৈমী একাদশী উপলক্ষে গোবিন্দের ও রাধারানীর অভিষেক করিয়েছিলাম। সকলে অভিষেকের দর্শন করুন এবং রাধারানীর কৃপা লাভ করুন, এই প্রত্যাশা করি। আমার সংসারের সবথেকে সুন্দরতম জায়গা এটা, যেখানে বসলে, দর্শন করলে আমার মনটা সর্বদা আনন্দে ভরে ওঠে। যখনই কোনো চিন্তা ভাবনা মাথায় আসে, তখনই আগে গোবিন্দর কাছে, রাধারানীর কাছে ছুটে যাই, ওনাদেরকে দেখি, তাহলে মনটা শান্ত হয়ে যায়। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সকলে ভোগ দর্শন করুন। এই যে আমার সংসারের সুন্দর জায়গা, শ্রীমদ্ ভগবত গীতা। সকলে গীতা পাঠ করার চেষ্টা করবেন, অন্তত পাঠ করতে না পারলেও শ্রবণ করার চেষ্টা করবেন। সকলে মন খুলে বলুন রাধে রাধে। গোবিন্দ সব থেকে খুশি হয় রাধারানীর নাম জপ করার মাধ্যমে। হরে কৃষ্ণ।